আমার ভিডিও করেন আর আসতে থাকেন।
হুম হুম। উম।
আমরা আছি এখন লাউয়াছড়া উদ্যান, মৌলভীবাজার কমলগঞ্জে। তো এই জায়গাটা হচ্ছে আপনার প্রকৃতিকে যদি খুব কাছে পেতে চান এবং পাখির কলরব শুনতে চান, নীরবে নিঃশব্দে একটু সময় কাটাতে চান, তবে এই লাউয়াছড়া is the best. আমরা চলে আসছি, এটা হচ্ছে মৌলভীবাজারে, মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলার মধ্যে। তো এখানে এসে আপনারা যেভাবে আসবেন সেটা হচ্ছে ঢাকা থেকে মৌলভীবাজার যদি ট্রেনে আসতে চান ট্রেনে চলে আসবেন। ট্রেনে এসে সেখান থেকে আপনার চল্লিশ টাকা আপনার আপনার সিএনজি ভাড়া অথবা বাসে নিবে, এখানে চলে আসবেন পার পারসন আপনার লাউয়াছড়া উদ্যান। তো এখানে এসে লাউয়াছড়াতে আপনার হচ্ছে টিকিটের মূল্য হচ্ছে পার পারসন একশো পনেরো টাকা। তো এই হচ্ছে আপনার সর্বমোট খরচ। তো আসেন, এখানে আসলে আপনাদের ভালো লাগবে। আর খুব সুন্দর একটা জায়গা।